নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে জানাবো যে খবর, আগামীকাল সন্দেশখালিতে যেতে চলেছেন মুখ্যমন্ত্রী, তেমনই কিন্তু খবর। এবং সেখানে গিয়ে একাধিক সরকারি কর্মসূচি রেখেছেন মুখ্যমন্ত্রী। সাইকেল বিতরণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কর্মসূচি কিন্তু সন্দেশখালির মানুষের জন্য অপেক্ষা করছে। এবং সেখানেই কিন্তু এবারে যে প্রশ্নগুলো উঠছে যে এক বছর সময় লাগলো কেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রীর সন্দেশখালি পৌঁছতে, তার কারণ এই বছরের শুরুতে আপনাদের মনে থাকবে চব্বিশ সালের জানুয়ারি মাসে কিন্তু সন্দেশখালি গণ আন্দোলন একদম উত্তাল হয়ে উঠেছিল। সারা রাজ্যের মানুষ কিন্তু রীতিমতন যাকে বলে একদম ফেটে পড়েছিলেন সন্দেশখালিতে হয়ে যাওয়া অত্যাচারকে সামনে রেখে। না সামনে এসছিল শেখ শাহজাহান থেকে শিবু হাজরাদের নাম, এবং সেই নামগুলো কিন্তু রীতিমতন সন্ত্রাসের নাম। এবং সেইখানকার বিভিন্ন যারা মানুষজন ছিলেন সন্দেশখালি ইস্যুটাকে কেন্দ্র করে তারা ক্ষোভে ফেটে পড়েছিলেন। তাদের জমি নিয়ে সমস্যা, তাদের জমি দখল করে নিয়েছিলেন সেখানকার যে রীতিমতন তথাকথিত তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার বাহিনী, এবং তাদের যে অত্যাচার দীর্ঘদিন ধরে চলছিল এই সন্দেশখালীর সাধারণ গ্রামবাসীর ওপরে, তা নিয়ে কিন্তু মুখ খুলেছিলেন, ক্ষোভে ফেটে পড়েছিলেন মহিলারা, সাধারণ বাড়ির মহিলা পুরুষেরা। এবং সেখান থেকে একটা তীব্র আন্দোলন তৈরি হওয়ার চেষ্টা করেছিল। আমাদের মনে আছে যে বিভিন্ন গ্রাম অঞ্চলগুলোতে মহিলারা ফেটে পড়েছিলেন। এবং শুধু তাই নয়, সন্দেশখালিকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলও কিন্তু বিভিন্নভাবে সেখানে আন্দোলন করতে শুরু করেছিলেন। রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেমন সেখানে গিয়েছিলেন, সিপিআইএম এর তরফ থেকে তরুণ নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় সেখানে গিয়েছিলেন। সুতরাং বিভিন্নভাবে সন্দেশখালি আন্দোলন এই বছরের শুরুর দিকে কিন্তু একটা মনে রাখার মতন আন্দোলন পশ্চিমবঙ্গের বুকে। এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালি বিধানসভা তা কিন্তু রীতিমতন একটা আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিল। এবং সেইখান থেকে কিন্তু আমরা দেখলাম পরবর্তীতে পঞ্চাশ দিন পুলিশের চোখে অধরা থাকার পর রীতিমতন কিন্তু ধরা পড়লেন শেখ শাহজাহান এবং তার যারা সাঙ্গপাঙ্গ ছিলেন তারা অসত। এই মুহূর্তে যখন সন্দেশখালী আলোচনার থেকে বেশ খানিকটা দূরে, ঠিক তখন কিন্তু যে প্রশ্নটা উঠছে যে ভোটে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস বিপুলভাবে বসিরহাট কেন্দ্র থেকে জয়লাভ করেছে, চব্বিশের লোকসভা নির্বাচনের মুখে রীতিমতন যেখানে সন্দেশখালী উত্তপ্ত হয়ে উঠেছিল, সেখানে প্রায় এক বছর সময়ের পর সন্দেশখালিতে হঠাৎ মুখ্যমন্ত্রী কেন যাচ্ছেন এবং সেখানে তার যে যাওয়া সেটা নিয়ে সন্দেশখালির মানুষের কি রিয়াকশন, সেই সমস্ত খবর কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। তার কারণ সামনে আমরা জানি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন কিন্তু উকি দিচ্ছে এবং অবশ্যই তার আগে আরজিকর আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু বিজেপি এই সরকারকে রীতিমতন কোণঠাসা করার চেষ্টা করেছে এবং ঠিক তেমনভাবেই একটা আন্দোলন কিন্তু সন্দেশখালী গণ আন্দোলন, যেখান থেকে বিজেপির বসিরহাট কেন্দ্রের লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়ে উঠে এসেছিলেন রেখা পাত্র। আমরা জানি যে রেখা পাত্র কিন্তু অবশ্যই একজন সাধারণ বাড়ির গৃহবধূ ছিলেন। তার যে মুখ খোলা সংবাদ মাধ্যমের সঙ্গে যে নারী নির্যাতন নারী নির্যাতন সেখানে যেভাবে হয়েছে, রাত্রিবেলায় মহিলারা অভিযোগ করেছিলেন তাদেরকে তৃণমূল পার্টি অফিসে ডাকা হতো এবং বিভিন্নভাবে উত্ত্যক্ত করা হতো। সন্দেশখালীর যে মূল যে অভিযুক্ত শেখ শাহজাহান এবং তার যে বাহিনী, সে তারা যখন ধরা পড়লেন তারপর কিন্তু এই যে সন্দেশখালী পরিস্থিতি বেশ খানিকটা থিতু হয়েছিল। কিন্তু তার পরবর্তীতেও সন্দেশখালীতে যে লোকসভা নির্বাচন হলো সেখানে কিন্তু বসিরহাট কেন্দ্রে রেখা পাত্র হেরে গেলেও তৃণমূল কংগ্রেসকে কিন্তু হারতে হলো সন্দেশখালীতে। আমরা দেখলাম সন্দেশখালী বিধানসভায় সাত হাজারেরও বেশি ভোটে কিন্তু হেরে গিয়েছিল তৃণমূল কংগ্রেস। সুতরাং সেইটা নিয়েই কি এই মুহূর্তে ভাবনা শুরু হয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের? তাই জন্যেই কি বিধানসভা ভোটের আগে তার করা প্রমিস মতন তিনি যেতে চলেছেন সন্দেশখালীতে? তার কারণ সন্দেশখালী যখন উত্তপ্ত হয়েছিল তখন সেখানকার মানুষ বারংবার তাকে বলেছিলেন যে আপনি একবার আসুন, অর্থাৎ মুখ্যমন্ত্রী যেন সেই জায়গায় উপস্থিত হন সশরীরে এবং তাদের ক্ষোভ বিক্ষোভের কথা শোনেন। তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রমিস করেছিলেন যে তিনি যাবেন এবং তিরিশে ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে সন্দেশখালী যাত্রা, ঠিক তার পরের দিনই কিন্তু উল্লেখযোগ্যভাবে সন্দেশখালীর পথে রওনা দিচ্ছেন শুভেন্দু অধিকারী এবং রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই যে সন্দেশখালী যাত্রা, সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে আরও একটা বড় নিউজ আপডেট। তার কারণ রাজ্যের সরকার যেভাবে চলছে, রাজ্যের সরকার যেভাবে কর্মসূচি বিভিন্ন কিছু নিয়ে তারা তৈরি করছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে যেখানটা জোর দিতে চাইছেন ভোটকে কেন্দ্র করে, সেখানেই শুভেন্দু অধিকারী তার যে বিরোধিতাটা সেটা কিন্তু দেখাতে চাইছেন। এবং সেই জন্যেই কি তিরিশে ডিসেম্বর সন্দেশখালীতে মুখ্যমন্ত্রীর সভার ঠিক পরের দিনই শুভেন্দু অধিকারীর সভা একত্রিশে ডিসেম্বর তেমন কি একটা বার্তা তিনি দিতে চাইছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর মানুষকে জয় করে নিতে পারবেন না।
অর্থাৎ আমরা জানতাম কিন্তু যে সন্দেশখালী গণ আন্দোলনকে কেন্দ্র করে যে ক্ষোভ বিক্ষোভ রাগ পুঞ্জীভূত হয়েছিল, সেটার খুব একটা যে এফেক্ট ভোট বাক্সে পড়েছিল তেমন কিন্তু নয়। বসিরহাট লোকসভা কেন্দ্রে হৈ হৈ করে তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম তিনি জিতে গেছিলেন, কিন্তু পরবর্তীতে ছাব্বিশের বিধানসভা নির্বাচন কিন্তু এগিয়ে আসছে এবং সেটাকে কেন্দ্র করে সন্দেশখালী থেকে শুরু করে বিভিন্ন আশপাশের যে নির্বাচনী কেন্দ্রগুলো, সেখানে বিজেপির যে ভোট বাক্স একটা তৈরি হচ্ছে কিংবা সেখানে বিজেপির যে একটা সংগঠন তৈরি হচ্ছে সাধারণ গ্রামের মেয়ে রেখা পাত্রকে কেন্দ্র করে, সেইটাকে মাথায় রেখেই কি মুখ্যমন্ত্রীর এই সন্দেশখালী যাত্রা, এই প্রশ্ন কিন্তু এখন উঠছে। এবং তার সঙ্গে সন্দেশখালীতে গিয়ে নতুন কোনো সরকারি প্রকল্প ঘোষণা করেন কিনা স্পেশালি সন্দেশখালীর মানুষের জন্যে, আর কি কি চমক থাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, সেই প্রশ্নগুলো কিন্তু এখন সন্দেশখালী মানুষের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এবং সূত্র মারফত আমাদের কাছে যেটা খবর যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো না কোনো চমক বর্ষ শেষে দিতে চলেছেন সন্দেশখালী মানুষের জন্যে। কি চমক দেবেন এবং তার পাল্টা কি বলবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেখানকার বিজেপি নেত্রী রেখা পাত্র, সেটাও কিন্তু আমরা নজর রাখবো। আমরা নজর রাখবো কালকে সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের মাঝখানে ঠিক কি বলেন, কাকে আক্রমণ করেন, তার দলের শেখ শাহজাহান যে নেতা ছিল তাকে নিয়ে কোনো উচ্চারণ করেন কিনা, কিছু কোনো বাক্য তিনি ব্যয় করেন কিনা সন্দেশখালী গণ আন্দোলনকে কেন্দ্র করে, নাকি সম্পূর্ণটাই উহ্য রেখে আগামী দিনের কিভাবে ভোট পরিচালনা হবে, কিভাবে সামগ্রিকভাবে উন্নতি করা যায় সন্দেশখালীর, সেই নিয়েই শুধু তিনি ভাবছেন। কি ভাবছেন মুখ্যমন্ত্রী, কি দায়িত্ব দিচ্ছেন সন্দেশখালী বিধানসভার বিধায়ক সুকুমার মাহাতোকে, সমস্তটাই আমরা নজর রাখবো। দেখতে থাকুন TALK TO BANGLA। সমস্ত ধরনের নিউজ আপডেট পাওয়ার জন্য ভুলবেন না TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করতে। ধন্যবাদ।